এনারা যেভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান বা এই ধরনের নানান সেবা করছেন, সত্যি খুব ভালো লাগছে। আমাদের গ্রাম পঞ্চায়েতের মধ্যে এ ধরনের সব ক্লাবগুলি সাংস্কৃতিক অনুষ্ঠানে এগিয়ে আসুক। নিউ মিলন সংঘ যেভাবে সুন্দরভাবে গুছিয়ে এই অনুষ্ঠান করছে, আমি এনাদের অনুষ্ঠান এবং বিভিন্ন যে ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে বা হবে তার সাফল্য কামনা করছি। এবং আপনাদেরকে খুব আনন্দের সহিত বলতেও ইচ্ছে সুমন জানা বা সৌমেন বা শুভেন্দু যারা আছে, তারা এত সুন্দর ছেলে, তারা বিশেষ করে আপনারা ময়না কলাগেছা নিউ স্টার ক্লাবের নাম শুনেছেন, যেই ক্লাবের সাংস্কৃতিক অনুষ্ঠান আজকে ময়না শুধু নয় পূর্ব মেদিনীপুর জুড়ে প্রচার পেয়েছে, সেটা আমার সেই ক্লাবেরই সদস্য আমাদের সুমন ভাই, সুমন জানা, ওর হাত ধরেই ময়না কলাগেছা নিউ স্টার ক্লাব আজকে পূর্ব মেদিনীপুরের সাংস্কৃতিক জগতে একটা স্থান পেয়েছে। আমি আশাবাদী এই ক্লাবের যে সকল কার্যকর্তা আছেন, আমি শুনেছি এই ক্লাবেরও সদস্য সুমন ভাই, তাই এই ক্লাবেরও নাম ছড়িয়ে পড়বে ময়না তথা পূর্ব মেদিনীপুর জুড়ে। আমি চাইব আপনারা এইভাবেই সাংস্কৃতিক অনুষ্ঠান বা ক্রীড়া প্রতিযোগিতাগুলো চালিয়ে রাখুন, তবেই সামাজিক বিকাশের ক্ষেত্রে অনেকটা এগিয়ে যাবে ছাত্রছাত্রীরা।
নিউ মিলন সংঘের সভাপতি এবং এই উৎসব কমিটির সভাপতি,
আজকে এই অনুষ্ঠানের সভাপতি,
আজকের অনুষ্ঠানের সভাপতিত্বের পদ অলঙ্কৃত করছেন প্রাক্তন সেনাকর্মী মাননীয় চন্দন মাইতি। যারা বরণ করবেন মঞ্চে চলে আসুন।
এদিকে
চলছে সভাপতি, উত্তরীয় দিচ্ছেন অভিজিৎ, আমাদের সংবর্ধনা জানাচ্ছেন। এবার সেই সঙ্গে অভিজিৎ মাইতি এবার আমরা বরণ করে নিচ্ছি ধন্য শ্যামল বাবুকে বরণ করে নিচ্ছেন আমাদের চৈতি এবং দীপ্তি। উত্তরীয় দিচ্ছেন সৌমেন জানা। উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন সৌমেন জানা। একইভাবে আমরা বরণকে আমরা বরণ করে নিচ্ছি, বরণ করছেন চৈতি এবং দীপ্তি। উত্তরীয় দিচ্ছেন, করছেন অরিন্দম মান্ডা, ইন্ডিয়ান পোস্টের কর্মী। এবার আমরা বরণ করে নিচ্ছি পুষ্প এবং ব্যাচ দিয়ে বরণ করছেন এবং সুনীল মাইতি আসেন, সচন্দন ব্যাচ এবং উত্তরীয় দিচ্ছেন সূর্যকান্ত মান্না, উত্তর কমিটির সদস্য।
চৈতি মাইতি ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছে। দীপ্তি মাইতি উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক অভিজিৎ মাইতি।
মঞ্চে গুণীমুগ্ধ মানুষ যারা উপস্থিত হয়েছেন তাদের চরণে প্রণাম জানিয়ে, সর্বোপরি আমাদের দেশ মাতা মা কালীর চরণে প্রণাম জানিয়ে, আজকের উৎসব যাকে কেন্দ্র করে লক্ষ্মীনারায়ণ দেবদেবীর চরণে প্রণাম জানিয়ে আমি অনুষ্ঠান শুরু করলাম। একজন গ্রামের ছোট্ট সঞ্চালক হিসেবে প্রথমেই আমরা চাইব উদ্বোধনী সঙ্গীতের জন্য যারা এসেছেন মঞ্চের সামনে চলে আসুন।
নমস্কার। নিউ মিলন সংঘের পরিচালনায় যে কয়েকদিন ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে, আজকে তার দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে সুদূর বিভিন্ন জায়গা থেকে আগত গুণীমানী ব্যক্তিদের আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়েছি। তারা ধীরে ধীরে আসাও শুরু করে দিয়েছেন এবং ইতিমধ্যে আমাদের বরণ কাজও প্রায় চলছে এবং উদ্বোধনী সঙ্গীত দিয়ে আমরা অনুষ্ঠানটি শুরু করেছি। আপনাদের এলাকার এবং সর্বসাধারণের আশীর্বাদে কিয়ারানা নিউ মিলন সংঘ তাদের যৎকিঞ্চিত যতটা সম্ভব বিভিন্ন রকম কালচারাল অনুষ্ঠান এবং বিভিন্ন দিকগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। কিন্তু আমাদের সামনে একটা যে মেন প্রবলেম, আমাদের মাঠের সমস্যা, সেই সমস্যা থাকার জন্য আমরা হয়তো বিশেষ কোনো বড় আনুষ্ঠানিক কিছু করতে পারিনি, তার জন্য আমরা দুঃখিত। সেই হিসাবে আর কিছু বিশেষ বলতে চাই না।